আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন নতুন যারা কুয়েতে আসবেন, নতুন ক্লিনার বিষয় আসার চিন্তা তারা করতেছেন, তারপরে অথবা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে ক্লিনার বিষয় আসে কুয়েতে বাঙালিরা। এই বিষয়ে আসলে কিছু কথা আপনাদেরকে, ক্লিনার বিষয়ে আসার আগে আসলে অনেকে চিন্তাধারা করে আসবেন, কারণ হয়তো অনেকে কিস্তি উঠে আসেন, হয়তো অনেকে আরত বাদ করে আসেন, মনে করে যে বেতন বেশি। আসলে ক্লিনার বিষয়ে আসলে বেতন কম, হয়তো 75 টাকা, হয়তো 8 ঘন্টা ডিউটির বেতন দেয়, আর যদি আরও ডিউটি বেশি হয় তাহলেও তো আপনার আরও বেশি পাবেন। তো এই বিষয়টা আসলে একটু খেয়াল রাখবেন সবাই, কারণ অনেকে মনে করে যে তুমি ডিউটি করবার পর 8 ঘন্টা ডিউটি করবার পর ওভারটাইম করবো, বাইরে অনেক টাকা। আসলে সব কোম্পানি ওভারটাইম করার সুযোগ দেন আপনাকে, খুব কম কোম্পানি আছে ওভারটাইম করার সুযোগ দেয়। এরপর এটা সীমিত, যদি আপনাকে কোনো রকমের পুলিশে ধরতে পারে তাহলে বাড়িতে পাঠা দিব। তো এই বিষয়টা আসলে সবাই খেয়াল রাখবেন। আর অনেকে হসপিটাল যদি সুযোগ সুবিধা ভালো হয়, তো অনেকে হসপিটালে ডিউটি পাইলে হয়তো তারা হয়তো কিছু বেশি ইনকাম করে, টিপস টিপস পায়, এমনি এমনি মিলে মনে করেন যে একটু মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারে। তো এই জিনিসটা আসলে জানানো দরকার ছিল আপনাদেরকে আমি মনে করি, কারণ আমি নতুন অবস্থা আসার পরে আমার লগে যারা আসলে সাদিক, তারা আসলে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে এখনও। তো এই আর কি বিষয়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।